সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি টপিক দেখার জন্য। আজকের টপিকটা হলো ঈমান কি, মুমিন কে। আমি যদি একটু লেখা দেখাই, ঈমান এক নম্বর হলো ঈমান, ঈমান কি, দুই নম্বর হলো মুমিন কে, মুমিন কে। এই দুইটা জিনিস বুঝার মানে বুঝার জন্য আমি ছোট্ট একটা ছোট্ট একটা মেসাল দেব। আর মেসালটার মধ্যে এমন একটা শব্দ ব্যবহার করবো, আপনারা অন্যদিকে নেবেন না, মাইন্ড করবেন না। আমরা সমাজে এটা বলি, আরে ওই আমার ছোটোবেলার বন্ধু, ল্যাংটা কালের বন্ধু বেড়া, কি কস না কস, তুই ওরে বিশ্বাস করতে পারস, বিশ্বাস তো করলাম। কিন্তু আপনি এই বিশ্বাসের মধ্যে কোনোদিন এই বন্ধুরে আপনার বিকাশ সে যে দশ লাখ পনেরো লাখ বিশ লাখ তা থাকতে পারে, অনেকের আছে থাকতে পারে, বা আপনার পঞ্চাশ টাকা আছে থাকতে পারে, কিন্তু আপনি কি এই বিশ্বাসের মধ্যে কোনোদিন তাকে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিছেন? আরেকজন আছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে কী করে লেনদেন করে, তো ব্যাংকের সে ব্যাংকের মধ্যে সে যখন অ্যাকাউন্টটা খুলে তখন একটা চিহ্ন সে ব্যবহার করে, সিগনেচার থাকার পরেও যখন ওই চিহ্নটা ওই চেকটার মধ্যে থাকে না, তখন কি হয় জানেন? তখন আপনার কি করে জানেন, যখন আপনি যাবেন, যাইলে বলবো কি ভাই ওনার অ্যাকাউন্টে একটু সমস্যা আছে, অ্যাকাউন্টটা একটু ঠিক করে নিতে কেন। এখন দেখা গেছে কি জানেন, দেখা গেছে আমার এক বন্ধু ল্যাংটা কালে বন্ধু ঠিক আছে, সে তারা আমি বিশ্বাস করি তাও ঠিক আছে, তার সাথে চলাফেরা করি তাও ঠিক আছে, কিন্তু তারা যদি আমি পঞ্চাশ হাজার টাকা ধার দিই তাহলে আমি টাকাটা পাবো না। তো আমি কি করলাম, চালাকি করলাম। চালাকিটা কি, আমি তার চেক দিলাম, দেওয়ার পর ওই চিহ্নটা দিলাম না। যখন ব্যাংকে সে টাকা উঠে গেছে, ব্যাংক কী করছে জানেন? ব্যাংক কিন্তু কথা বলে না যে ভাই উনি তো আপনার লোকে বাটপারি করছে। ব্যাংক বলবো কি জানেন, ভাই ওনার অ্যাকাউন্টে একটু সমস্যা আছে, আপনি ওনারা বললেন একটু অ্যাকাউন্টটা ঠিক করে নিতে, তাহলে টাকাটা উঠাতে পারে, টাকাটা উঠান যাবে না। তো দেখা গেছে গরিব মসি করে সামনে কয়েকদিন কাটাই দিলেন, তো ওই আর টাকা মনে করেন যে অন্য দিক দিয়ে কালেকশন করে নিলেন, কিন্তু সে ল্যাংটা কালের বন্ধু। তাহলে ওরা আপনি বিশ্বাস করেন, চলাফেরা করেন, কিন্তু আপনি কি করছেন জানেন, ওই ওই যে আপনার যে একটা সাংস্কৃতিক চিহ্ন আছে সেটা দিলেন না, আবার আপনি কী করলেন বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটা দিলেন না। তাহলে বিশ্বাস, ইমানের ইয়া যেটা আছে বিশ্বাস, আর মুমিন। এখন আসুন মুমিন কে? মুমিন আল্লাহ কি বলছেন? আল্লাহ এই যে সূরার মধ্যে যেটা বলছেন দেখুন, আপনার বারো নম্বর সূরার যদি আমরা দেখি, এই বারো নম্বর সূরার একশো ছয় নম্বর আয়াতটা যদি আমরা দেখি, দেখুন কি লাগছে। একশো ছয় কি আসছে? একশো ছয় এখানে আছে অমায়ুক মিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওহুম মুশরিকুন। অমায়ুক মিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওহুম মুশরিকুন। তাদের অধিকাংশ আল্লাহর প্রতি বিশ্বাস করে, তবে শিরিক অবস্থায় শিরিকও করে। তাহলে সে কিন্তু কি হইল না, নিরাপত্তা পাইল না। কারণ কোনো ব্যক্তি যদি আল্লাহর সাথে শিরক করে, সে কি নিরাপত্তা পাবে? কখনো নিরাপত্তা পাবে না। তো এখন আমি তারে বিশ্বাস করি, সে আমার বাল্যকালের বন্ধু, কিন্তু তাকে আমি নিরাপত্তা বোধ মনে করি না, যার কারণে আমি আমার বিকাশের যেই আমার অ্যাকাউন্ট নাম্বারটা আছে ওইটা আমি দিই না। তাহলে আমরা এখন আজকে যেটা জানবো, ইমান মানে হলো নিরাপত্তা লাভ করা। ইমান মানে কি? নিরাপত্তা লাভ করা। এই আয়াতটা যদি আপনারা দেখেন, যেমন আমি আপনাদের একটা আয়াত দেখাচ্ছি, আপনার ছয় নম্বর সূরার যে আয়াতটা আসছে, বিরাশি নম্বর যে আয়াতটা আসছে, এখানে দেখুন ছয় নম্বর সূরার যে আয়াতটা আসছে, দেখাচ্ছি আপনাদেরকে, আশি একাশি বিরাশিতে। এখানে কি বলছে? আল্লাযিনা আমানু, যারা বিশ্বাস করলো, আল্লাযিনা যা আমানু, যারা বিশ্বাস করলো বা ঈমান আনলো, আমানু, আমানু, এই যে আমানু, আ মা, আমি যেটা বলছিলাম আমানু, অপেশনু, আমানু, আমানু, এই আমানুর মাসদারটা হলো আমনু। আমার মাসদারটা কি? আমনু। এই যে, এই যে আলিফ মিম নুন, আলিফ মিম নুন, আমনু। এই আমনু অর্থ হইল বিশ্বাস। এখন সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে বলি, আপনি কোনোদিন আপনার বন্ধুকে কি করেন নাই বিশ্বাস করে ফেসবুক বা বিকাশ অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাম্বারটা দেন নাই, কিন্তু আল্লাহ বলছেন যারা কি করে আল্লাযিনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলম, যারা ঈমান আনে আর ঈমান আনার পরে বাপ দাদার রচিত কোনো কিছুই মানে না, সে কি করলো দেখুন কি রাখছেন, উলাইকা লাহুম আমনু ওহুম মুহতাদুন, সে কি করলো নিরাপত্তা, এবং সে নিরাপত্তা পাইল, তার জন্য আল্লাহ বলছে তাদের জন্যই নিরাপত্তা এবং তারাই হিদায়াত প্রাপ্ত। তো এখন আল্লাহ কি করছেন জানেন, এই কোরআনের যে পাসওয়ার্ড ওইটা আপনারা দিয়ে দিচ্ছেন। কিভাবে দিচ্ছেন? যেমন আপনার আল্লাহ বলে দিচ্ছেন তুমি কিভাবে আমার কাছে নিরাপত্তা পাইবা, হিদায়াত প্রাপ্ত হইবা, ওই ওই পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিছে। কি পাসওয়ার্ড দিয়ে দিছে? যদি তুমি ইমান আনো, আইনা সেটা যদি মানব রচিত কোনো কথা বিশ্বাস না করো, আমার কথার সাথে মানব রচিত কোনো কথা না পালন করো, তাহলে তুমি আমনু নিরাপত্তাকারী, তোমাকে নিরাপত্তা দেওয়া হলো। আচ্ছা আমি একটা কথা বলি শুনুন, যেই ব্যক্তি এই বিশ্বাসটা করতে পারে না যে আল্লাহর নিরাপত্তা হলো সর্বোত্তম নিরাপত্তা, আমি ইমান আনলে যদি আমি বিশ্বাস করি, যদি আমি আল্লাহকে বিশ্বাস করি, আর বিশ্বাসের সাথে যদি আমি আমার কোনো কিছুর সাথে আমি জুলম না করি, মিশ্রিত না করি, মানবরচিত কোনো কিছু আমি বিশ্বাস না করি, তাহলে আমি কী করবো? নিরাপত্তা পাবো। তো আল্লাহ নিরাপত্তার পরে আর কি নিরাপত্তা লাগে? যে ব্যক্তি এই ইমানের সাথে ওই কথাটা বিশ্বাস করবে যে আমার আর কোনো কিছুর দরকার নেই, সেই কি করবে? নিরাপত্তা পাবে। তাহলে আমি যখন আমার এক বন্ধুরে বিশ হাজার টাকা দেব, বিশ্বাস করে দেব, কিন্তু আমি সাথে সাথে ওইটাও চিন্তা করব তার কাছে এই টাকাটা নিরাপদ হবে কিনা। যেমন আমি একটা উদাহরণ যদি দিই ছোট্ট, এটা ওইটা তো উদাহরণ হয়েছে। যেমন আমি একটা কথা বলি শুনুন, আমি আমি এক ব্যক্তিকে বিশ্বাস করি, আমার এখন কিছু টাকা আছে, আমি টাকাটা রাখবো, কিন্তু বিশ্বাস করা যায় টাকাটার নিরাপত্তা আশা করা যায় না, তার কাছে রাখলে সে দেয় না না দেয়। কিন্তু দুটোটা জিনিস আনতে হবে, আমানু হওয়ার পরে ইমান আনার পরে আপনি কি করতে পারবেন না, জুলম মিশ্রিত করতে পারবেন না। তাহলে আপনি ইমান এবং মুমিন, আপনি ইমান তার মুমিন, ইমানদার মুমিন, ইমানদার মুমিন। তো এই শব্দটা সম্মানিত ভিউয়ার্স, যেমন দুই নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, দুই নম্বর সূরা বাকারার চব্বিশ নম্বর আয়াতের মধ্যে যে কথাটা আসছে দেখুন, এইখানে আল্লাহ কি বলছে দেখেন, ফা ইল্লাম তাফ আলু ওয়ালাম তাফ আলু ফাত্তাকু নার আল্লাতি ওকুদুহান নাসু ওয়াল হিজারা ওয়া উদ্দাতলিল কাফিরিন। তো আল্লাহ এই যে মনে করেন যে আজকে আল্লাহ বলছেন যে তোমরা আমার কিতাবের মতন একটা কিতাব রচনা করে নিয়ে আসো, ওই আয়াত রচনা করে নিয়ে আসো, এগুলি করছেন, কিন্তু তারা নিজেদেরকে ইমানদার দাবি করতেছেন, মানে তারা মমিন দাবি করতেছেন, কিন্তু আল্লাহ বলছে তুমি যদি মমিন হও, নিরাপত্তা লাভ করতে চাও, তাহলে এগুলি করতে যেও না। আল্লাহ বলছে অতএব যদি তোমরা তা না করো আর কখনো তোমরা তা করতে পারবা না, পারবা না। আল্লাহ বলছে এটা তোমরা কি করতে পারবা না। সুতরাং যে এটা করে, যেমন আজকে যে প্রচলিত এই বইগুলি লিখছে, আমাদের সমাজে যে বইগুলি আছে, তারা কি এই আল্লাযিনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলম, ঈমান আনার পরে তারা কি আল্লাহর নিরাপত্তা লাভের জন্য এই বইগুলি লিখছে, নাকি আল্লাহ যেটা বলছেন এই যে তিন নম্বর সূরা আল বাকারার যেটা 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 বলছেন ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার কাছে মনোনীত বিধান হলো ইসলাম, আমি যা তোমাদেরকে দিয়েছি, উদখুল ফিস সিলমি কাফা, তুমি ওইটাতে প্রবেশ করো, ওইটাতে আপনি কি করবেন, প্রবেশ করবেন। কিন্তু আপনি কি করছেন, হাজারো লক্ষ কোটি মানুষের বই আপনার ভিতরে ঢুকাই দিছেন, তাহলে কি আপনি ইমানদার মুমিন হলেন? তাহলে কি আপনি নিরাপত্তা লাভ পাবেন? তো যারা ইমান আনে, এটা আমনুন শব্দ থেকে আসছে, আমনুন এই যে শব্দটা, শব্দটা এনে যেটা আসছে। আচ্ছা, তো এখানে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, তারপরে যেটা যেটা আমি বলতেছি, ইমান মানে নিরাপত্তা লাভ করা, নির্ভরশীল হওয়া। আপনার নির্ভরশীল হইতে হবে, আপনি যে আল্লাহর উপর নির্ভরশীল হইতে চান। যেমন আমি আপনাদের বলি, ধরুন আপনি হজ করবেন, আপনি বলতেছেন হজের নিয়মকানুন তো নাই, এটা মানব থেকে নিতে হবে। আপনি যুদ্ধ করবেন, অনেক কোরআনিস্ট ভাইরা, অনেক কোরআনিস্ট ভাইরা সরাসরি বলে আল্লাহ যুদ্ধ করতে বলছেন, যুদ্ধের নিয়মকানুন কি নাই, কোরআনে নাই। আল্লাহ হাত কাটতে বলছেন, হাত কাটার নিয়মকানুন কোরআনে নেই। আল্লাহ উজু করতে বলছেন, উজু করার বিধান নোয়া কোরআনে নাই। আল্লাহ আজান দিতে বলছেন, কিভাবে আজান দিবেন কোরআনে নাই। আরে কোরআনের অর্থগুলি চেঞ্জ করে আপনি বলতেছেন যে এটা কোরআনে নেই। আজান, আজান সম্পর্কে আল্লাহ বিস্তারিত আয়াতের মধ্যে বলছেন, আপনার উজু সম্পর্কে আল্লাহ বিস্তারিত এর মধ্যে বলছেন। যাই হোক, ওইটা তো বলতে গেলে অনেক সুন্দর, তাহলে আমরা পেছে পড়ে যাবো। তাহলে আমাদের কথা হলো কি, ইমান কি? ইমানটা হলো কি জানেন? ইমান হলো বিশ্বাস করা। আর বিশ্বাস করার পর যদি আপনি কি না করেন, আপনার এই বিশ্বাসের মধ্যে মানব রচিত কোনো কিছু সংযুক্ত না করেন বা না মানেন, তাহলে আপনি কি করবেন, নিরাপত্তা লাভ করতে পারবেন। এ ব্যাপারে কয়েকটা আয়াত যদি সম্মানিত ভিউয়ার্স আমরা দেখি, তো এই আয়াতগুলি হলো আমি আপনাদের যেমন ছয় নম্বর সূরার তিরাশি নম্বর আয়াতটি আমরা দেখিয়ে নেই, ছয়ের তিরাশিতে যেটা আসছে, এই যে তিরাশিতে কি আসছে, ওয়াতিলকা হুজ্জাতুনা আ তাইনা হা ইব্রাহিমা আলা কাউমিহি। আচ্ছা, নারফাউ দারাজাতিম মান মান নাশাউ ইন্না রাব্বাকা হাকিমুন আলিম। আর এই হচ্ছে আমার দলিল, আমি তা ইব্রাহিমকে তার কাওমের উপর দান করেছি, আমি যাকে চাই তাকে মর্যাদায় উন্নত করি, নিশ্চয় তোমার রব প্রজ্ঞাময় সর্বজ্ঞানী। এই যে কথাটা বলল যে আল্লাহ হলেন একমাত্র জ্ঞানী, আর এই জ্ঞান কোরআনের মধ্যে আছে, এটাতে মানে ছেচল্লিশ নম্বর সূরার যে আয়াত আছে, তো কি আল্লাহ কি বলছেন, তুমি বলো কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, সমস্ত জ্ঞান এনে এইটা আপনি বিশ্বাস করে পালন করে, পালন করবার নাম হয়েছে ইমান। এখন যারা আপনার কি করে ইমান আনার পরে, এই যে একত্রিশের তেরোতে আমরা যেটা বলবো, একত্রিশের তেরোতে যেটা আসছে দেখুন, একত্রিশ নম্বর সূরার তেরো নম্বর আয়াতের মধ্যে, এই যে সত তেরো এনে আসছে, ওয়া ইয ক্বালা লুকমানু ইব ইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্না শিরক লা যুলমুন আজিম। উনি কি বলছিলেন, কি উপদেশ দিয়েছিলেন ওনার ছেলেরে? তোমার ইমানটার মধ্যে তুমি কি করতে পারবে না, কোনো কিছু অংশীদার করতে পারবে না। সম্মানিত ভিউয়ার্স, যে ব্যক্তি তার ইমানের সাথে কোনো কিছুকে সংযুক্ত করবে না বা করে না, করছে না, তাহলে সেই ব্যক্তি সেই ব্যক্তি কি ইমানদার মুমিন, ইমানদার মুমিন। এই কারণে তো আল্লাহ যেটা বলছেন চার নম্বর সূরার একশো ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছো তোমরা কি করো, আমিনু, ইমান আনো। তাহলে আমানু আমিনু, আমি এই আয়াত নিয়ে সেটা অনেকবার অনেক ব্যবচাকা হয়ে গেছিলাম। হ্যাঁ, আমরা বিশ্বাস করেছি আল্লাহ এই কোরআনটা মানব জাতির জন্য বিধানে পরিপূর্ণ করে, যেটা ওই যে একুশ নম্বর সূরার দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, আর আমি এই কোরআনটা তোমাদের উপর নাজিল করেছি বিধানে কি ভরপুর করে। তাহলে আমি যখন বিধানে ভরপুর করে এই কোরআনটা নাজিল করেছি বিশ্বাস করব, তখনই আল্লাহ আমাকে কি করবেন, নিরাপত্তা দিবেন। আর আল্লাহর নিরাপত্তার উপর দিয়ে আর কোনো নিরাপত্তা নাই। এখন তো নেতারা, আমরা এই যে মিছিল মিটিং করতেছি কিসের জন্য? তারা আমাদেরকে ক্ষমতা এলে নিরাপত্তা দিবেন। কি দিবেন? তারা নিরাপত্তা দিবেন। এলাকার পাতি নেতা সাথী নেতাও তারা তাদের পিছিয়ে ঘুরতেছে, তারা নিরাপত্তা দিবে, দৌড়াইতেছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের যে ইয়াটা ছিল মানে এই প্রোগ্রামটা ছিল বা টপিকটা যেটা করছি, ঈমান কি? ঈমান হলো বিশ্বাস, কিন্তু বিশ্বাসের উপরটা কি? নিরাপত্তা লাভ করা। এই আমনু শব্দটা থেকে যে আমনু, আমনুন শব্দটা, এই যে আলিফ মিম নুন, আমনুন, এই মূল অক্ষর, এটা হলো কি? নিরাপত্তা লাভ করা, নিরাপত্তা লাভ করা এবং নির্ভরশীল হওয়া। আল্লাহর উপর কি করতে হবে? আপনার নির্ভরশীল হতে হবে। ইমানে শুধু বিশ্বাস তা কিন্তু না, আমরা যেটা বলি বিশ্বাস শুধু তা না। কারণ এইখানে যে কথাটা আমি বললাম, আপনি বিশ্বাস করলেন আল্লাহ আছে, আল্লাহর কিতাব আছে, রাসূল আছে, এরপরে দেখা গেছে কি আপনি আবার কি করলেন, মানব রচিত সব কিছু মানলেন, আসসালামু আলাইকুম বললেন, ওই যে রোজা বললেন, রমাদান রমজান মাস বললেন, আল্লাহ বলছে রমাদান মাস, আপনি বলতেছেন রমজান মাস, আল্লাহ বলতেছে সিয়াম, আপনি বলতেছেন রোজা, আল্লাহ বলতেছে সালাদ, আপনি বলতেছেন নামাজ, এরপরে মানব রচিত কিচ্ছা কাহিনী আপনি কি করতেছেন, মানতেছেন। এইভাবে আল্লাহ বলেন নাই সম্মানিত ভিউয়ার্স। আমরা যদি আরও কয়েকটা আয়াত দেখি, যেমন আপনার এই তিরিশ নম্বর সূরার যে ছাপ্পান্ন নম্বর আয়াতটা যে আসছে, তিরিশের ছাপ্পান্ন দেখেন কি লেখছে। আচ্ছা, এনে কি আসছে দেখুন, তিরিশের ছাপ্পান্ন, ওয়াকাল আল্লাযীনা উতুল ইলম ওয়াল ঈমানা লাকাদ লাবিসতুম ফি কিতাবিল্লাহি বিল্লাহি ইলা ইয়াউমিল বাসি ফাহাযা ইয়াউমুল বাসি ওয়ালাকিন্নাকুম কুনতুম লা তা'লামুন। এই আল্লাহ যে বলল, আর যাদেরকে জ্ঞান ও ঈমান দেওয়া হয়েছে, আগে কি জ্ঞান, তারপরে ঈমান। কিন্তু আমাদের দেশে এনে পড়া দিয়েছে ঈমান আনো, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদিরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসরি বাদাল মাউত, আমরা পড়াই দিয়েছে। এগুলি কোরআন আছে? এভাবে কোরআন আছে নাই। তাইলে আল্লাহ এনে বলছে কি, জ্ঞান অর্জন আগে, তারপরে কি, এই যে আল্লাহ এনে সরাসরি বলছে ইলম, অকাল আল্লাযীনা উতুল ইলম, আগে ইলম তারপরে জ্ঞান। তারপরে বিয়াল্লিশ নম্বর সূরার যে বাউন্ন নম্বর আয়াতের মধ্যে আসছে, এই যে বিয়াল্লিশের বাউন্ন, বিয়াল্লিশের বাউন্ন থেকে আসছে, আল্লাহ যেটা বলছেন দেখুন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রুহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আগে কি কিতাব, তারপরে ঈমান, আগে কিতাব তারপরে ঈমান। কিন্তু আপনাকে আমি গতকালকে বলছি, আপনাকে প্রচলিত মোল্লা কি করবে, আপনি যদি যান মাদ্রাসায় যান, মসজিদে যান, তখন কি করবে জানেন, আপনাকে ফাজাইল আমল ধরে থুয়ে দিবে। ফাজাইল আমল কি আল কিতাব? তাহলে কি সে ইমানদার? তার কাছে কি নিরাপত্তা বোধ করা যায়? কারণ আল্লাহ আপনাকে কি করছে জানেন, আপনি আপনার বন্ধুকে কি দেন নাই, আপনি আপনার বন্ধুকে বিকাশের পাসওয়ার্ড দেন না, আল্লাহ পাসওয়ার্ড দিয়ে দিছে। কি পাসওয়ার্ড দিয়ে দিছে? এইভাবে সালাত আদায় করলে তুমি নিরাপত্তা পাবে, এইভাবে জাকাত দিলে তুমি নিরাপত্তা পাবে, এইভাবে তুমি যদি বিয়ে শাদী সম্পূর্ণ করো তাহলে তুমি নিরাপত্তা পাবে, এইভাবে যদি তুমি ঈমান আনো তাহলে তুমি নিরাপত্তা পাবে, ঈমানের সাথে যদি তুমি কিনা করো, কোনো কিছু মিশ্রিত না করো, তাহলে তুমি নিরাপত্তা পাবে। আল্লাহ ওই পাসওয়ার্ড আপনাকে দিয়েছে। কি করলে আপনি কি পেয়ে যাবেন? আমি যদি বলি ভাই আমার অ্যাকাউন্ট যায় সেটা তুমি কি করবা, বিকাশ অ্যাকাউন্টে গিয়ে সেটা এই যে টু ওয়ান ওয়ান এরপরে এ এরপরে এ দিবা, দিয়ে সেটা স্টার দিবা, তাহলে দেখবো যে তুমি কি টাকা হয়ে যাবা। এটা একটা জিনিস বললাম, তুমি কি করবা, টাকা পাওয়া যাবা। তো এখন আমি এই জিনিসগুলি দিলাম না, না দিলে তো হয়ে টাকা পাইলো না, কিন্তু আল্লাহ বলছে হ্যাঁ কি পাইবা, তুমি পাওয়া যাবা। যেমন আমি আপনাদেরকে একটা আয়াত দেখাই, আল্লাহ যে বলছেন সতেরো নম্বর সূরা নয় নম্বর আয়াতে যেটা বলছেন আল্লাহ, এই সতেরো নম্বর সূরার নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন, এই যে ইন্না হাজাল কুরআনা ইয়াহদি ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। এই যে আকওয়াম শব্দটা হলো এটা সুপারলেটিভ ডিগ্রি থেকে আসছে, আকওয়াম। ইউবাশশিরুল ইউবাশশিরুল মুমিনিনা, ইউবাশশিরুল মুমিনিনা, মুমিনদেরকে তুমি বাশশারা ইউবাশশির, তুমি সুসংবাদ দিয়া দাও। মুমিনুন আল্লাযীনা ইয়ালামুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। কাবীর সর্ব কি বলছেন আল্লাহ? নিশ্চয় এই কোরআন এমন একটি পথ দেখায় যা সবচেয়ে সরল এবং যে মুমিন নেক আমল করে তাদেরকে সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। তাদের জন্য কি আছে? মহাপুরস্কার। তাহলে এই কোরআন আপনাকে সত্য সঠিক নির্ভর পথ দেখায়। এই কথাটা যখন আপনি কি করবেন, বিশ্বাস করবেন এবং এই কথার উপরে যখন আপনি নির্ভরশীল হবেন, আল্লাহ তো এটা আল্লাহ বলছে না, আল্লাহর কথার উপরে যখন আপনি নির্ভরশীল হবেন তখনই আপনি কি করবেন, আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা লাভ করবেন। কিন্তু আপনি ইমানদার হলেন, এই যে যেটা বারো নম্বর সূরার যে আচ্ছা আসছে, অধিকাংশ মানুষ ইমান আনার পরও মুশরিক। ওরা মুশরিক কারণ হচ্ছে কি জানেন, ওরা ইমান আনার পর বলতে আল্লাহ দিনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলম, তারা ইমান ইমানদার তাদের নিজে দাবি করে, কিন্তু তাদের ইমানের সাথে জুলমও করে। সুতরাং তারা তাদের কাছে তাদের কাছে আল্লাহ আল্লাহ তাদেরকে নিরাপত্তার গ্যারান্টি দেন নাই, নিরাপত্তা দেন নাই। এটা যেটা বলছে উলাইকা লাহুম আমনু ওয়া হুম মুহতাদুন, আল্লাহ নিরাপত্তা সে কি করলো, পেয়ে গেল। আল্লাহ নিরাপত্তা সে পেয়ে গেল যদি আপনি জুলম মিশতে না করেন। তাহলে আপনি ইমান আনবেন, ঠিক আছে, ইমানের সাথে মুমিন হতে গেলে আপনার কি করতে হবে, আল্লাহর বিধানের সাথে আর কারো বিধান সংযুক্ত করতে পারবেন না। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আপনি মুমিন হিসাবে গণ্য হবেন এবং আল্লাহ আপনাকে নিরাপত্তা দিবে। তাহলে আমরা সর্বসাকুল্যে যেটা পাইলাম, এই যে সর্বসাকুল্যে যেটা পাইলাম, আবারও লিখে দেখাই। এক নম্বরে ইমান, ও দেড়গি ই ময়াকার মা নয়, ইমান, ইমান আনলেন, ঠিক আছে, ইমান আনলেন। দুই নম্বর হলো মুমিন। এই দুটা জিনিস যখন আপনি কি করবেন, পুঁজি করবেন, তখন আপনি আল্লাহর কাছে কি পাবেন? নিরাপত্তা পাবেন, নিরাপত্তা পাবেন। আপনি কি করবেন? আল্লাহর কাছে নিরাপত্তা পাবেন এবং আপনি কি করতে পারবেন? নিরাপত্তা পাবেন বা নিরাপত্তা লাভ করবেন, নিরাপত্তা লাভ করবেন, নিরাপত্তা লাভ কর করবেন। তাহলে আমরা কি করতে হবে আমাদের একছত্রভাবে আল্লাহ যেটা তেতাল্লিশ নম্বর সূরার উনসত্তর নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, আল্লাহ দিনা আমানু বি আয়াতিনা ওয়া কানু মুসলিমুন, যে আমার আয়াতের প্রতি বিশ্বাস স্থাপন করে সে হলো মুসলিম। এখন আত্মসমর্পণকারী হলেন। মুসলিম হইতে গেলে কিন্তু উদহুল ফি সিলমি কাফা, আপনি পরিপূর্ণভাবে আল্লাহর বিধানের সাথে কি করতে হবে? ঢুকে যেতে হবে। ঢুকার পরে আপনি যে কাজটা করবেন, ঢুকার পরে আপনি আল্লাহর এই এই আয়াতের সাথে আর মানব রচিত কোনো আয়াত কি করবেন না, সংযোগ করবেন না। তাহলেই রবে আল্লাহ জিনা আমানু আলাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলম। হ্যাঁ, আপনি যখন মানব রচিত কোনো কিছু ঢুকে আপনার ইমানের সাথে জুলম নিশ্চয়, জুলম মানে কি? জুলম মানে কি? ব্যভিচার করা, অনাচার করা, অত্যাচার করা। তাইলে আপনি কি করবেন না, উলাইকা লাহুম আমনুন হতে পারবেন না, নিরাপত্তা লাভ করতে পারবেন না, আপনি মুমিনও হতে, মুত্তাকি হতে পারবেন না। আর আপনার জন্য জান্নাত নিশ্চিত নয়, আপনি কখনো জান্নাত পাবেন না। তাহলে আমরা ঈমান আনার পরে আমরা কি করব না, মানব রচিত কোনো বিষয় এই ইয়ার সাথে যোগ করব না, তাহলে আমরা মুমিন হব। আমরা এখানে বক্তব্য শেষ করব। সালামুন আলাইকুম, তিবিতুম মুবারাকাতান তৈয়িবা।